মারাত্মক অ্যাক্সিডেন্টের মুখ থেকে দীপাকে বাঁচাতে গিয়েই স্মৃতি ফিরল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্যের স্মৃতি ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করে আর ইরা নিজেকে বাঁচাতে মিথ্যে অসুস্থ হওয়ার নাটক করে। হঠাৎই ইরা ভীষণ অসুস্থ হয়ে পড়লে বাড়ির সবাই কি করবে কিছুই বুঝতে পারে না। আর ইরা বলে, দীপাদি জানে আমি কোন ডক্টরকে দেখাই। এরপর ইরাকে সেই ডক্টরের চেম্বারে নিয়ে যাওয়া হয়, কিন্তু দীপার মনে সন্দেহ হয় যে ইরা এত অসুস্থতার মধ্যেও ওই ডক্টরের কথা বলছে কিভাবে। এরপর পালক কাকাই ও দীপাও যায় ডক্টরের চেম্বারে। ডক্টরের কথাবার্তা ভাবভঙ্গি দেখে দীপার মনে খটকা লাগে, তাই দীপা লুকিয়ে ফোনে ডক্টরের প্রেসক্রিপশনের ছবি তুলে নেয়, কিন্তু সেই ডক্টর দেখে ফেলে, যদিও দীপা বুঝতে পারে না। এরপর দীপা ডক্টরের খোঁজ খবর নিতে ও ইরার আসল পরিচয় জানতে ডক্টর সান্যালের কাছে যায় এবং ডক্টর সান্যালকে সবটা জানায়। অপরদিকে ইরা তার সাজানো ডক্টরের কাছ থেকে জানতে পারে যে দীপার মনে খটকা লাগছে, তাই দীপা প্রেসক্রিপশনে ছবি তুলেছে আর কোথাও যেন বেরিয়ে গেছে। এরপর দীপার বাড়ি ফিরতে দেরি হয়, সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য নিজেই বাড়ি থেকে বেরিয়ে যায় দীপার খোঁজে। অপরদিকে সন্ত্রাসীরা গাড়ি নিয়ে দীপাকে ফলো করে। দীপা বুঝতে পারে কেউ তাকে ফলো করছে। দীপা নিজেকে বাঁচাতে মরিয়া হয়ে ছুটতে থাকে আর গাড়িটাও দীপার পিছু পিছু আসতে থাকে। একটা সময় গাড়িটা যখনই দীপাকে ধাক্কা মারবে করে, ঠিক তখনই সূর্য চিৎকার করে বলে, দীপা! এই বলে সূর্য দীপাকে গাড়ির সামনে থেকে সরিয়ে নেয় আর দীপা অজ্ঞান হয়ে যায়। আর সূর্যেরও সব মনে পড়ে যায়, সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়। সূর্য বলে, দীপা, দীপা চোখ খোলো। এরপর দীপাকে জলের ঝাপটা দিলে দীপা চোখ খোলে। সূর্য বলে, দীপা তুমি রাস্তায় এরকম হাঁটছিলে কেন? তোমার তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। সূর্য বলে, তোমার কিছু হয়ে গেলে সোনামার উপমার কি হতো বলো তো? তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে, আমি সব কিছুই মনে করতে পারছি, চলো আমরা বাড়ি যাই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে গিয়েই যেন সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।